সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শি জিনপিংয়ের সঙ্গে সংলাপে বসতে চান জেলেনস্কি। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি মেদভেদেভের। ইউক্রেনের জন্য আরেকটি বিশাল সামরিক প্যাকেজ প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় রাশিয়া, বললেন সের্গেই ল্যাভরভ। মুম্বাই হামলায় জড়িত পাকিস্তানিকে সন্ত্রাসী ঘোষণা জাতিসংঘের। বিশ্বজুড়ে সাংবাদিক হত্যা বেড়েছে, বলছে জাতিসংঘ। এবং আবারও সাগরে ভাসবে ভারতীয় রণতরী বিক্রমাদিত্য। দর্শক, সিরিয়ার উপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের আরোপিত অবৈধ নিষেধাজ্ঞার প্রত্যাহার চায় রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এক বক্তব্যে এ ব্যাপারে জোরালো দাবি তুলেছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক ব্যবস্থা সিরিয়ার জনগণকে ভোগান্তি দিচ্ছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। শি জিনপিংয়ের সঙ্গে সংলাপে বসতে চান জেলেনস্কি। দীর্ঘ এগারো মাস ধরে ইউক্রেনে চলছে রাশিয়ার সামরিক আগ্রাসন। দিনে দিনে এটি আরও ভয়াবহ হচ্ছে। এ পরিস্থিতিতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সংলাপ করতে চান ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বুধবার এই লক্ষ্যে একটি চিঠিও পাঠিয়েছেন জেলেনস্কি। প্রতিবেদনে বলা হয়েছে, জেলেনস্কি চীনের নেতা শি জিনপিংকে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়ে একটি চিঠি লিখেছেন। চিঠিটি সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে চীনা প্রতিনিধি দলের কাছে হস্তান্তর করা হয়েছে বলে বুধবার জেলেনস্কির স্ত্রী ওলেনা জেলেনস্কা জানিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর থেকে প্রেসিডেন্ট জেলেনস্কি বারবার শি জিনপিংয়ের সঙ্গে এই আশায় যোগাযোগ করার চেষ্টা করেছেন যে আগ্রাসন বন্ধে বেইজিং হয়তো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর তার প্রভাব ব্যবহার করবে। এ বিষয়ে জেলেনস্কির স্ত্রী ওলেনা জেলেনস্কা বলেন, এটি একটি ইঙ্গিত এবং সংলাপের আমন্ত্রণ। আমি খুব আশাবাদী যে এই আমন্ত্রণে সাড়া পাব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত বছরের ফেব্রুয়ারিতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করার জন্য বেইজিং সফর করেছিলেন। তবে ঠিক সেই সময়ই রাশিয়ার সামরিক বাহিনীর ট্যাঙ্কগুলো ইউক্রেনের সীমান্তে জড়ো হচ্ছিল। উভয় নেতা সেই সময় তাদের অংশীদারিত্বে কোনো সীমা না রাখার ব্যাপারে সম্মত হন। তার কিছুদিন পরই ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। অবশ্য ইউক্রেন যুদ্ধের শুরু থেকে বেইজিং নিজেকে নিরপেক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে। একই সময়ে মস্কোর সঙ্গে বিশেষ করে জ্বালানি খাতে সম্পর্ক গভীরতর করেছে। এছাড়া গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছিলেন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি মেদভেদেভের।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনুগত সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউক্রেন যুদ্ধে পারমাণবিক শক্তির পরাজয়ে পারমাণবিক যুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। ইউক্রেনে ন্যাটোর সামরিক বাহিনীর সহায়তা নিয়ে বৃহস্পতিবার উনিশে জানুয়ারি টেলিগ্রামে একথা বলেন তিনি। রাশিয়ায় পুতিনের জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন মেদভেদেভ। এর আগে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে চার বছর কাজ করেন। ওই সময় পুতিন ছিলেন প্রধানমন্ত্রী। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর থেকে নিজেকে কট্টর যুদ্ধবাজ অনেকটা সেভাবেই তুলে ধরেছেন। তিনি ইউক্রেনীয়দের তেলাপোকা হিসেবেও উল্লেখ করেছেন। কিয়েভকে কেন্দ্র করে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে একাধিকবার তিনি পারমাণবিক বিশৃঙ্খলার হুমকি দিয়েছেন এবং পশ্চিমাদের লক্ষ্য করে অবমাননামূলক মন্তব্য করেছেন। বিদায়ী বছরের শেষ দিকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে পররাষ্ট্রনীতি নিয়ে বৈঠকও করেছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও পারমাণবিক হুমকি দিয়ে রেখেছেন। তিনি গত বছর বলেন, এটি কোনো ধাপ্পা নয়, যারা আমাদের পারমাণবিক অস্ত্র দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে তাদের মনে রাখা উচিত পরিস্থিতি বদলে যেতে পারে এবং তা তাদের দিকে মন নিতে পারে। ইউক্রেনে মস্কোর চলা যুদ্ধে এ পর্যন্ত হাজার হাজার বেসামরিক মানুষ মারা গেছেন, ধ্বংস হয়ে গেছে অনেক শহর। এই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্রসহ ন্যাটো সদস্য দেশগুলো। এ পর্যন্ত কয়েক বিলিয়ন সামরিক সহায়তা দিয়েছে বাইডেন প্রশাসন। ধারাবাহিকভাবে আরও মানবিক ও অস্ত্র সহায়তা দেবে জেলেনস্কির সরকারকে। ইউক্রেনকে কোনো সামরিক সহায়তা না দিতে পশ্চিমা নেতাদের বারবার সতর্ক করে আসছে ক্রেমলিন। সিরিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার চায় রাশিয়া, বললেন সের্গেই ল্যাভরভ। সিরিয়ার উপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের আরোপিত অবৈধ নিষেধাজ্ঞার প্রত্যাহার চায় রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এক বক্তব্যে এ ব্যাপারে জোরালো দাবি তুলেছেন। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক ব্যবস্থা সিরিয়ার জনগণকে ভোগান্তি দিচ্ছে। মস্কোতে বুধবার এক সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেন, সিরিয়ায় পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো অগ্রহণযোগ্য এবং তা প্রত্যাহার করা উচিত। পশ্চিমারা দাবি করে তারা সিরিয়ার জনগণের ক্ষতি করে না, এটা মিথ্যা, তারাই বরং সিরিয়ার জনগণের ভোগান্তির কারণ। তিনি সিরিয়ান সংবাদ সংস্থা সানার এক সংবাদকর্মীর প্রশ্নের জবাবে এসব কথা বলেন। রুশ পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সিরিয়ার মতো দেশগুলোকে অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। নিজ স্বার্থে এসব দেশের সরকার পরিবর্তন করতেও মার্কিনীরা দ্বিধাবোধ করে না, তারা দেশগুলোর উপর নানা নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। ল্যাভরভ সিরিয়ায় মানবিক সহায়তা প্রদান জরুরি বলে জোরালো ভিত্তিতে মতামত ব্যক্ত করেন। তিনি বলেন, জাতিসংঘের মানদণ্ডের ভিত্তিতে সিরিয়ায় মানবিক সহায়তা যাচ্ছে না, সেখানে যত পরিমাণ সহায়তা প্রয়োজন তার অর্ধেক যাচ্ছে, এতে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। ল্যাভরভ বলেন, সিরিয়ায় অবকাঠামো পুনর্গঠনের প্রয়োজন, অর্থনীতি পুনরুজ্জীবিত করা দরকার। এ বিষয়ে নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হওয়াও জরুরি। জাতিসংঘের রেজলিউশনে থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে না। এই সংকট সমাধানে জাতিসংঘকে আরও কার্যকরভাবে এগিয়ে আসতে হবে। ল্যাভরভ স্পষ্ট করে বলেছেন, পশ্চিমারা চায় না সিরিয়ার শরণার্থীরা তাদের বাড়িঘরে ফিরে যাক। যুক্তরাষ্ট্র রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে শরণার্থীদের নিজ গ্রাম বাড়িঘর ফিরিয়ে দিতে চায় না। এটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ভূ রাজনৈতিক বিভ্রম সৃষ্টি করে নয়, এই সমস্যার সমাধান বাস্তবতার ভিত্তিতে করতে হবে। ল্যাভরভের ক্ষোভ, যুক্তরাষ্ট্র তার সামরিক বাহিনী ব্যবহার করে জাতিসংঘের সনদ লঙ্ঘন করেই যাচ্ছে। স্নায়ুযুদ্ধের পর তিনশো বারেরও বেশি অন্য দেশে হস্তক্ষেপ করেছে। মিথ্যা অজুহাতে সিরিয়া, লিবিয়া ও ইরাকে বোমা হামলা করেছে। সিরিয়ার রাক্কা শহর পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার মানুষকে হত্যা করেছে। ইউক্রেনের জন্য আরেকটি বিশাল সামরিক প্যাকেজ প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসন ইউক্রেনের জন্য মোটামুটি দুইশো পঞ্চাশ কোটি ডলারের আরেকটি সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে কয়েক ডজন ব্র্যাডলি ট্যাঙ্ক এবং স্ট্রাইকার সাঁজোয়া যান অন্তর্ভুক্ত থাকবে বলে আশা করা হচ্ছে। এই সিদ্ধান্তের সাথে জড়িত দুজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনীয় ইউনিটগুলোকে সম্মিলিত হয়ে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান এবং বিমান ব্যবহার করে শত্রুবাহিনীকে সমন্বিতভাবে আক্রমণ করতে হবে। ব্র্যাডলি এবং স্ট্রাইকার তাদের আক্রমণের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে এবং সৈন্যদের যুদ্ধক্ষেত্রের চারপাশে দ্রুত চলাচল করার সক্ষমতা দেবে। আসন্ন প্যাকেজে প্রায় একশো স্ট্রাইকার থাকতে পারে, সূত্রদের একজন বলেছেন। পেন্টাগন প্রথমবারের মতো ইউক্রেনকে এমন যানবাহন সরবরাহ করছে। এই পরিকল্পনার সাথে পরিচিত ব্যক্তিরা একটি আনুষ্ঠানিক ঘোষণার আগে এটি নিয়ে আলোচনা করার জন্য নাম না প্রকাশ করার শর্তে কথা বলেছেন। এ স্থানান্তরে অন্তর্ভুক্ত ব্র্যাডলি ট্যাঙ্কগুলো চলতি মাসের শুরুতে একটি পৃথক তিনশো কোটি ডলারের অস্ত্র প্যাকেজে ঘোষণা করা পঞ্চাশটি ট্যাঙ্কের পাশাপাশি থাকবে, সূত্র জানিয়েছে। সাহায্যের পরবর্তী ধাপে হাউইটজার এবং রকেট আর্টিলারির জন্য প্রচুর পরিমাণ গোলাবারুদ দেওয়া হবে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, নতুন যানবাহনগুলি জার্মানিতে একটি মার্কিন সামরিক সুবিধায় কয়েকশো ইউক্রেনীয় সৈন্য যে বৃহৎ আকারের সম্মিলিত অস্ত্র প্রশিক্ষণের পরিপূরক হিসেবে তাদের যুদ্ধক্ষেত্রের গতিশীলতা পরিবর্তন করতে সহায়তা করছে। তবে এই সাহায্য প্যাকেজে কিয়েভের সবচেয়ে কাঙ্ক্ষিত আব্রামস মেইন ব্যাটেল ট্যাঙ্ক অন্তর্ভুক্ত থাকছে না। মুম্বাই হামলায় জড়িত পাকিস্তানিকে সন্ত্রাসী ঘোষণা জাতিসংঘের। মুম্বাইতে দু হাজার আট সালের সন্ত্রাসী হামলায় একশো ছেষট্টি জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানে বন্দী থাকা একজন ভারত বিরোধীকে বৈশ্বিক সন্ত্রাসী ঘোষণা করেছে জাতিসংঘ। পাকিস্তানি নাগরিক আব্দুর রেহান মক্কি সন্ত্রাসী ঘোষণার একদিন পর মঙ্গলবার প্রতিবেশী ভারত স্বাগত জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে ইসলামিক সম্প্রদায় নিজেই সন্ত্রাসের শিকার এবং পাকিস্তান জাতিসংঘ সহ আন্তর্জাতিক পর্যায়ে সন্ত্রাসবিরোধী প্রচেষ্টাকে সমর্থন করে। নিষিদ্ধ লস্কর-ই তৈয়বা গ্রুপের আটষট্টি বছর বয়সী মক্কি একজন সিনিয়র ব্যক্তিত্ব, যে গ্রুপ মূলত কাশ্মীরের বিতর্কিত হিমালয় অঞ্চলে সক্রিয়। তাকে দু হাজার উনিশ সালে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে গ্রেফতার করা হয়েছিল এবং সন্ত্রাসে অর্থায়নের অভিযোগে দুটি পৃথক মামলায় নভেম্বর এবং দু হাজার বিশ সালের ডিসেম্বরে দোষী সাব্যস্ত করা হয়েছিল। মক্কিকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু কর্মকর্তারা বলেছেন যে তিনি এখনও কোনো ব্যাখ্যা না দিয়ে হেফাজতে রয়েছেন। মামলার সাথে জড়িত একাধিক সরকারি কর্মকর্তার মতে তাকে তার আপিলের জন্য পাঞ্জাবে আটকে রাখা হয়েছে। আল কায়েদা এবং ইসলামিক স্টেট চরমপন্থী এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার তত্ত্বাবধানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কমিটি কাউন্সিলের পনেরো সদস্যের অনুমোদনের পর মক্কিকে নিষেধাজ্ঞার কালো তালিকায় রাখে। জাতিসংঘের মূল্যায়নের আওতায় মক্কির সম্পদ জব্দ করা যেতে পারে এবং তিনি ভ্রমণ নিষেধাজ্ঞারও সম্মুখীন হবেন। মুম্বাই হামলায় পরিকল্পনার জন্য অভিযুক্ত জঙ্গি নেতা হাফিজ সাইদের ঘনিষ্ঠ আত্মীয় মক্কি। বাহাত্তর বছর বয়সী সাইদ একত্রিশ বছরের কারাদণ্ড ভোগ করছেন এবং দু হাজার আট সালের মুম্বাই হামলার পরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ তাকে সন্ত্রাসী হিসেবে মনোনীত করেছিল। পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন মুম্বাই হামলার জন্য মক্কির মতো সাইদকে কখনো অভিযুক্ত করা হয়নি। তিনি লস্কর ই তৈয়বার প্রতিষ্ঠাতা, যেটিকে মুম্বাইয়ে হামলার জন্য ভারত দায়ী করেছিল। চীন মক্কিকে যুক্ত করার পর স্থগিতাদেশ প্রত্যাহার করার পরে সোমবারের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত এসেছে, যারা দু হাজার দশ সালের নভেম্বর থেকে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় ছিল। রাজধানী নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী অরিন্দম বাগচি মঙ্গলবার মক্কিকে সন্ত্রাসী হিসেবে মনোনীত হওয়াকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতার দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য, যাচাইযোগ্য এবং অপরিবর্তনীয় পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ দিতে থাকবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মমতাজ জাহারা বালোচ বলেছেন, পাকিস্তান সন্ত্রাসবাদের শিকার এবং জাতিসংঘ ও অন্যান্য বহুপক্ষীয় ফোরামসহ আন্তর্জাতিক পর্যায়ে সন্ত্রাসবাদ বিরোধী প্রচেষ্টাকে সমর্থন করে। বেলুচ এক বিবৃতিতে বলেছেন যে পাকিস্তান সবসময় জাতিসংঘের সন্ত্রাসবাদ বিরোধী ব্যবস্থার অখণ্ডতা বজায় রাখার জন্য নিরাপত্তা পরিষদের তালিকাভুক্তির নিয়ম, পদ্ধতি এবং প্রতিষ্ঠিত প্রক্রিয়াগুলো কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের পর পাকিস্তান ও ভারতের তিক্ত সম্পর্কের ইতিহাস রয়েছে। কাশ্মীর নিয়ে তাদের তিনটি যুদ্ধের মধ্যে দুটিতে লড়াই করেছে, যেটিতে তারা ওই এলাকাকে উভয়ই তাদের সম্পূর্ণরূপে নিজেদের দাবি করেছে। বিশ্বজুড়ে সাংবাদিক হত্যা বেড়েছে, বলছে জাতিসংঘ। দু হাজার বাইশ সালে সাংবাদিক ও অন্যান্য গণমাধ্যম কর্মী হত্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে, অর্থাৎ গড়ে প্রতি চার দিনে একজন সাংবাদিক নিহত হয়েছে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর নতুন এক পরিসংখ্যানে উঠে এসেছে এই তথ্য। সিবিএস নিউজ এ খবর দিয়েছে। ইউনেস্কোর এই পরিসংখ্যান প্রকাশ হয়েছে সোমবার। এতে দেখা গেছে দু হাজার বাইশ সালে বিশ্বব্যাপী মোট ছিয়াশি জন সাংবাদিক এবং গণমাধ্যম কর্মী নিহত হয়েছে, যা আগের তুলনায় অনেক বেশি। দু হাজার উনিশ সাল থেকে একুশ সাল পর্যন্ত গড়ে সাংবাদিক নিহতের সংখ্যা ছিল আটান্ন। বিশ্বে সাংবাদিক নিহতের সংখ্যা বাড়ার মধ্যে ল্যাতিন আমেরিকা ছিল সবচেয়ে প্রাণঘাতী। গত বছর সেখানে চুয়াল্লিশ জন সাংবাদিক বা গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। এরপরেই রয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, সেখানে নিহত হয়েছেন ষোলো সাংবাদিক, আর পূর্ব ইউরোপে নিহত হয়েছেন এগারো সাংবাদিক, বলছে জাতিসংঘের প্রতিবেদন। ওদিকে বিশ্বের এক একটি দেশে সাংবাদিক নিহতের পরিসংখ্যান হিসেবে কেবল মেক্সিকোতেই নিহত হয়েছে উনিশ জন সাংবাদিক। এরপরের অবস্থানেই আছে ইউক্রেন, যেখানে রাশিয়ার হামলা এখনও চলছে। সাংবাদিক নিহতের সংখ্যা সেখানে দশ, আর হাইতিতে নিহত হয়েছে নয় জন সাংবাদিক। নানা কারণে এই সাংবাদিকরা নিহত হয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রেই সংগঠিত অপরাধ, সশস্ত্র সংঘাত বা চরমপন্থার উত্থান নিয়ে প্রতিবেদনের কারণে সাংবাদিকদের হত্যা করা হয়েছে। এছাড়া দুর্নীতি, পরিবেশগত অপরাধ, ক্ষমতার অপব্যবহার ও প্রতিবাদের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে প্রতিবেদন তৈরির জন্য অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত বছর নিহত সাংবাদিকদের প্রায় অর্ধেকই তার হত্যার নিশানা হওয়ার সময় খবর সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন না, বরং তারা তাদের বাড়িতে থাকার সময়, ভ্রমণের সময় কিংবা কোনো জনসমাগম এলাকায় থাকার সময় হত্যার নিশানা হয়েছেন বলে জানানো হয়েছে জাতিসংঘ প্রতিবেদনে। আবারও সাগরে ভাসবে ভারতীয় রণতরী বিক্রমাদিত্য। ভারতীয় নৌবাহিনীর বিমানতরী রণতরী আইএনএস বিক্রমাদিত্যের সংস্কার ও আধুনিকীকরণের কাজ প্রায় শেষ হয়েছে। চলতি মাসের তিরিশে জানুয়ারি রণতরীটি সমুদ্রে ভাসানোর কথা ভাবছে সংশ্লিষ্টরা। এর আগে দু হাজার বাইশ সালের জুলাই ও দু হাজার উনিশ সালের জানুয়ারিতে দুইবার অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল রণতরীটি। এরপর কর্ণাটকের কারওয়ান বন্দরে রণতরীটির সংস্কার ও আধুনিকীকরণের কাজ করা হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিমানবাহী আরেকটি রণতরী আইএনএস বিক্রান্তের চূড়ান্ত সি ট্রায়াল চলছে। এই দুটি যুদ্ধজাহাজের উপস্থিতি ভারত প্রশান্ত মহাসাগরীয় বলয়ে কৌশলগতভাবে চীনের মোকাবেলায় নয়াদিল্লির অবস্থানকে মজবুত করবে। বর্তমানে বিক্রমাদিত্যে রুশ যুদ্ধবিমান মিগ টোয়েন্টি নাইনকে ব্যবহার করা হয়। বিমানবাহী রণতরীটির জন্য এরই মধ্যে আরও আধুনিক নৌ যুদ্ধবিমান কেনার কথা ভাবছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। দু হাজার চোদ্দ সালে রাশিয়ার কাছ থেকে দুইশো তিরিশ কোটি ডলারে রণতরীটি কেনে ভারত। দু হাজার আঠারো সালে এতে বসানো হয় মেরিন হাইড্রোলিক সিস্টেম। দুইশো চুরাশি মিটার লম্বা ও ষাট মিটার চওড়া এই যুদ্ধজাহাজ বিশ তলা উঁচু বাড়ির সমান। এর ডেকে তিরিশটি যুদ্ধবিমান ও ছয়টি হেলিকপ্টার রাখার ব্যবস্থা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।